শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকের ভিডিওটি, কারণ আজকে আমরা ডিসকাশন করব প্রাইমারি স্পেসে আপনারা যারা অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন বাংলাদেশের যে যে কোনো জায়গার দিক থেকে, যাদের টার্গেট Dhaka University চারুকলা অথবা স্পেসিফিক Dhaka University, তাদের আসলে কিভাবে এগিয়ে যাওয়া উচিত এমন একটা বিষয় নিয়ে। চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। খুব সুন্দর স্নিগ্ধ সকাল, আমরা রোদটা দেখতে পাচ্ছি, ডাইরেক্ট ফেসে লাগতেছে, খুব ইন্টারেস্টিং। অনেকদিন পর বৃষ্টির পরে আসলে রোদটা হলো। সো আশা করি আপনারা ভিডিওটা এনজয় করবেন। জেনারেলি আপনাদের একটা কমন কোয়েশ্চেন ছিল, আমি কোয়েশ্চেনটা পড়ি, আপনারা শুনেন। আমি অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নিচ্ছি, চারুকলার প্রস্তুতি কি এখন থেকেই নিতে হবে, নিলে কিভাবে কি করব একটু বললে ভালো হতো, বা এমন কারোর সাথে কি যোগাযোগ করতে পারি? খুব সিম্পল, পার্ট বাই পার্ট যদি আমি কোয়েশ্চেন অ্যান্সারটা করি, সে সাথে আমি ইন্ট্রোতে যা বলেছিলাম তার অ্যান্সার কম্বাইনভাবে আপনারা এখানে পাবেন।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
যদি আপনি কারোর সাথে যোগাযোগ করতে চান, যদি আজকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের ভিডিও কন্টেন্ট দেখে থাকেন, তাহলে সরাসরি আমাদের আনঅফিসিয়াল আর্ট শো অনলাইন প্ল্যাটফর্মের সাথে কানেক্টেড হতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ, আমার পার্সোনাল ফেসবুক সব কিছুর ইনফরমেশন দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জাস্ট কানেক্টেড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এনি কাইন্ড অফ ইনফরমেশন পেতে আপনি কিন্তু সেখান থেকে আমাকে কানেক্টেড হতে পারতেছেন। সো এইটা হয়ে গেল আমাদের সাথে যোগাযোগের বিষয়টি। নেক্সট হচ্ছে আপনাদের একটা কমন কোয়েশ্চেন যে এখন থেকে আপনারা প্র্যাকটিস করবেন কিনা। আজকে আমি ভিডিও রেকর্ড করছি, আজকের ডেটটা হচ্ছে অলমোস্ট আঠারো সেপ্টেম্বর। সো বুঝতেই পারতেছেন যে দু হাজার চব্বিশ সালের তিন মাস বাকি, আর সেপ্টেম্বরে বারো দিন, সে সাথে হচ্ছে জানুয়ারি আর ফেব্রুয়ারি, মোট চার থেকে পাঁচ মাস আপনার একটা কমপ্লিট সময় পাচ্ছেন। সো এই প্র্যাকটিস টাইমের জন্যে বা এই যে সময়টা আছে, এই সময়টা যথেষ্ট কিনা, বা অন অ্যাভারেজ স্পেসিফিক জায়গার দিক থেকে আসলে যারা প্র্যাকটিস করে তারা আসলে কিভাবে কি করবে, এমন একটা কমন বিষয় থেকে যায়। সো অলরেডি হয়তো আপনারা বিভিন্ন কোচিং সেন্টারে ফর্ম ফিল আপ করেছেন, পড়াশোনা করতেছেন বাসায় বসে, এই তিন মাসটাকে কাজে লাগিয়ে হয়তো পরীক্ষা দিবেন, নানাবিধ ব্যাপার স্যাপার আপনাদের ভেতর থেকেই যাচ্ছে। সো অ্যাডমিশন টেস্টের টাইমে আসলে কীভাবে ডিল করা উচিত, এর উপর আমি বেশ কিছু কন্টেন্ট অলরেডি আপলোড করেছি, আপনারা সেটা সরাসরি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আর আমি ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দিব। সো পার্টিকুলারলি আমি যদি কথা বলি, এই চার থেকে পাঁচ মাস যে সময়টা আছে, আপনাদের অবশ্যই উচিত হবে এখন থেকে ড্রয়িং প্র্যাকটিসটা শুরু করে দেওয়ার জন্য। কারণ আপনারা যদি এখন থেকে ড্রয়িং প্র্যাকটিসটা না করেন, আপনারা কিন্তু আপনাদের ড্রয়িংয়ের ভালো একটা ইমপ্রুভমেন্ট আনতে পারবেন না। তো মোস্ট অফ the cases যেটা দেখা যায় যে যখন সার্কুলারটা দেয়, তখন ওই মুহূর্তে অনেক স্টুডেন্ট থাকে যারা হচ্ছে আমাদের কাছে আসে, ফর্ম ফিল আপ করে, অনলাইনে বা আমাদের অনলাইন কোর্স জয়েন করে, তারা তখন প্র্যাকটিস করা শুরু করে দেয়। সো তখন সময়টা কম থাকে, আর DRAWING PRACTICE পাশাপাশি আপনারা বিভিন্ন স্থানে আসলে পরীক্ষা দিবেন, সেইভাবে প্র্যাকটিস প্রিপারেশন নিচ্ছেন। তো টাইমটা কম থাকার কারণে, পড়ার টাইমটা কম থাকার কারণে কিন্তু DRAWING প্র্যাকটিসটা ওইভাবে করে ওঠা হয় না। তো এই জন্য যে জটিলতাটা দাঁড়ায় যে আপনারা হুজুকে তাল দিচ্ছেন, ফর্ম ফিল আপ করতেছেন, অনেক ক্ষেত্রে পরীক্ষা দিচ্ছেন, আবার অনেক ক্ষেত্রে এক্সামটা দিচ্ছেন না। তো সব কিছু মিলে একটা কমপ্লেক্সিটি সিচুয়েশন তৈরি হয়। সো এই সিচুয়েশনে আমি আপনাদের পার্সোনালি রেকমেন্ড করতে চাই যে এখন থেকে প্র্যাকটিস করাটা খুবই ভালো। বেসিক লাইন ড্রয়িং থেকে প্র্যাকটিস করা শুরু করেন, ফিগারের পার্টস ড্রয়িং, অ্যাডভান্স লেভেলে যে ড্রয়িংগুলো আছে সেগুলো প্র্যাকটিস করা শুরু করেন। আমার ইউনিভার্সিটি অ্যানালাইসিসের কন্টেন্ট আছে, সেটা দেখে করতে পারেন। আর যদি চান সরাসরি আমাদের অনলাইনের থ্রুতে কোর্স জয়েন করে প্র্যাকটিস করতে পারেন, যেটা কিন্তু আপনাদের জন্য দারুণভাবে বেনিফিট হতে যাচ্ছে। সেম ওয়ে আমরা যদি এমসিকিউর কথা বলি, যে এই চল্লিশ মার্কসের এমসিকিউ Dhaka University চারুকলার অ্যাডমিশন টেস্টটা আপনাদের ক্ষেত্রে এসে থাকে, এটার ক্যালকুলেশনটা খুবই সহজ। আপনারা বাংলা, ইংলিশ, জেনারেল যে জিকেটা আছে এটা আপনারা বি বা সি ইউনিট বা ডি ইউনিটে যে যে ইউনিটের প্রিপারেশন নিচ্ছেন না কেন, এর প্রস্তুতি নিলেই কিন্তু এই এমসিকিউর প্রস্তুতি হয়ে যাচ্ছে। সো জাস্ট এক্সট্রা একটা প্রস্তুতি নেওয়া লাগে, সেটা হচ্ছে চারুকলা রিলেটেড যে এমসিকিউটা আছে এই এমসিকিউর জন্য। সো আমি যদি এই এমসিকিউর কথাটা বলি যে দেখেন আপনারা যারা এই প্রিপারেশনটা নিচ্ছেন, আমাদের জাস্ট এমসিকিউর যে বেসিক কোর্সটা আছে এটা জয়েন করলে আপনারা খুব কমপ্লিট দীর্ঘ অ্যাব্রিভিয়েশন ওয়েতে একটা প্রিপারেশন পাবেন এমসিকিউ, যেটা আপনাদের দারুণভাবে হেল্প বা সাপোর্ট করবে। সেই জন্য কিন্তু আপনারা যেমন আমাদের কোর্স নিতে পারেন, সে সাথে কিন্তু সরাসরি আমাদের এমসিকিউর কোর্সও নিতে পারেন ড্রয়িং কোর্সের পাশাপাশি। দেখেন আপনারা যারা বাংলা ইংলিশ জিকের প্রিপারেশন নিচ্ছেন আদার্স ইউনিটের জন্য, আপনাদের যেমন এখানে প্রস্তুতি হয়ে গেল, সে সাথে হচ্ছে একটা কমপ্লিট চারুকলা রিলেটেড যে জিকেটা আসে সেই প্র্যাকটিসটা কিন্তু আপনারা আমাদের থ্রুতে নিয়ে কমপ্লিট করতে পারছেন। সো আর কিন্তু বেশি এক্সট্রা হ্যাসেল থাকলো না। আশা করি এতটুকু বিষয় আপনাদের কাছে ক্লিয়ার। প্রিপারেশন নিন কীভাবে নিলে ভালো হয় এমন একটা কোয়েশ্চেনের অ্যান্সার। সো আমি যদি এই কোয়েশ্চেনের অ্যান্সারটা করি, এখানে খুব কমপ্লিট বা সহজ ওয়েতে আমি করতে পারি বা বলতে পারি আপনারা যে দেখেন চারুকলার প্রিপারেশন আমরা ভাবি যে খুব জটিল বা খুব কমপ্লেক্স, ব্যাপারটা মোটেই এরকম না। আপনি জাস্ট সিম্পলি ড্রয়িংয়ের preparation from the day one থেকে যদি নেওয়া শুরু করেন, আপনাদের এমসিকিউ যে এক্সট্রা প্রিপারেশন থাকে চারুকলা রিলেটেড এমসিকিউ, সেটা জাস্ট একটু টুকে বুকে প্র্যাকটিস করলেই হয়ে যায়। সেটার জন্য খুব জটিলতার কিছু নাই। দিন শেষে যখন আপনি পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ করতেছেন সায়েন্স কমার্সের বা আর্টসের বিভিন্ন সাবজেক্টের জন্য আলাদা প্রিপারেশনের জন্য, বা যাদের স্পেসিফিক Dhaka University টার্গেট থাকে তাদের ক্ষেত্রে সব কিছু মিলে আপনি যখন চান্স পাচ্ছেন না বা একটা জটিলতা সিচুয়েশন কাজ করতেছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি একটা কমন ব্যাপারই বলতে চাই বা বলেছি আমি এর আগেও, যে চারুকলাটাকে একটা অপশনাল স্পেস হিসেবে নিজেদের কাছে রাখতে পারেন, কারণ দিন শেষে এটাই হয়তো আপনাদের একটা দারুণভাবে সাপোর্ট দিতে পারে। সো দেরি না করে আজকে আমাদের কোর্স জয়েন করে ফেলুন। সবার সাথে দেখা হচ্ছে আমাদের অনলাইন কোর্সে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।